ছাদ বাগানের জন্য কমন একটা সবজি হলো বেগুন। সবার বাগানে কম বেশি বেগুন থাকে। বেগুন পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। মোটামুটি সবাই আমরা বেগুন পছন্দ করি। আমার ছাদ বাগানে কয়েক রকমের বেগুনের মাঝে এইবার কিন্তু এই সাদা বেগুনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি অনেক দিন পর। এখানে লেবু গাছের গোড়াতে আমি একটু বীজ ফেলেছিলাম, সেখান থেকে কিছু চারা হয়েছে, সরিয়ে নিয়েছি সবগুলো। একটা গাছ ভেঙে গিয়েছে, শুধু গোড়াটা ছিল। সেই গোড়া থেকে আবার নতুন করে যেহেতু শাখা বের হয়েছে, আমি গাছটা আর নাড়াইনি। লেবু গাছের ছোট একটা লেবু গাছের গোড়াতেই এটা হয়ে গিয়েছে। আজকে বেগুনগুলো তুলে নিব, সেজন্য একটা ভিডিও শেয়ার করার ইচ্ছা হলো, সেজন্য ভিডিওটা করছি। আমার বেগুন গাছটাতে অনেক বেগুন হয়েছে। এটা থেকে আমি বেগুন কিন্তু তুলিনি, এগুলোই হয়েছে। তবে পাতাগুলো ফেলে দিয়েছি কারণ বেগুনগুলো দেখা যাচ্ছে না। আমি এমনিতেও বেগুন যখন তুলি তখন তো গাছে আর বেগুন থাকে না। এরপর আমি কাটাই ছাঁটাই করে পরিষ্কার করে আবার নতুন করে পরিচর্যা করি, যাতে করে এরকম আবার নতুন করে বেগুন হয়। তো সেজন্য আমি বেগুন তোলার পর এমনিতে কাটাই ছাঁটাই করব, সেজন্য ভাবলাম বেগুন থাকতে থাকতে একটু পরিষ্কার করে একটা ভিডিও করলে মন্দ হয় না। দেখতে কি সুন্দর ডিমের মতো ঝুলে আছে, এটার নাম হলো ডিম বেগুন। আমাদের দেশে এটাকে ডিম বেগুনে বলে থাকে, কেউ সাদা বেগুন বলে, কেউ ডিম বেগুন বলে। এটার স্পেশাল কোনো নাম আছে কিনা আমার জানা নেই। আমার ছাদ বাগানে অনেক দিন থেকে এই বেগুনটা হয়, এই সাইজটাই হয়, এর বেশি হয় না। সর্বোচ্চ সাইজ হলো এতটুকু। এটা প্রথমে যখন আমি করেছিলাম আর একটু গোল টাইপের হয়েছিল, এবার একটু লম্বাটে হয়েছে। তবে স্বাদ একই রকম। এই বেগুনটার স্বাদ অনেক, তবে চামড়াটা অনেক মোটা। অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আমার বেশ ভালো লাগে। আর একটা বেগুন গাছ লাগানোর পর দীর্ঘদিন এটা থেকে বেগুন হয়। একবার বেগুনগুলো তুলে আবার একটু ডালগুলারে কাটাই ছাঁটাই করে পাতাগুলো সর্বগুলো একদম উপর থেকে নিচ পর্যন্ত যত পাতা আছে সবগুলোকে কেটে ফেলে দিয়ে ডালগুলো ছাঁটাই করে দিয়ে আবার নতুন করে যখন একটু গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে দিবেন, তাহলে দেখা যাবে নতুন করে আবার প্রথমের থেকেও দ্বিগুণ শাখা প্রশাখা বের হয়ে এরপরে আরো বেশি বেগুন হবে। কারণ যত বেশি শাখা প্রশাখা হবে তত বেশি বেগুনও হবে। আমার এ নিয়ে ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্কটা দিয়ে দেব। কারণ আমি যখন আমার বেগুনগুলো গাছগুলোকে নতুন করে পরিচর্যা করি তখন আবার আমি আপনাদের সাথে শেয়ার করি, গাছটার আপডেট দিতে থাকি। সেজন্য আমি এই গাছটাকেও আজকে বেগুনগুলো তোলার পর কাটাই ছাঁটাই করে আবার নতুন করে তৈরি করব।
কেমন লাগছে আমার বেগুন গাছগুলো? আমি সবসময় চেষ্টা করি আমার ছাদ বাগান থেকে আমার ঘরে যে সবজিগুলো প্রয়োজন হয় সে সবজির চাহিদা পূরণ করার চেষ্টা করে থাকি। আর সবসময় চেষ্টা করি আমার অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করার। আমি যেহেতু কোনো অভিজ্ঞ নই, আমার বাগান করতে করতে যতটুকু শেখা সেই অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। গাছে অনেক রোগ পোকার আক্রমণ হয়, মিলিবাগ হয়, বিভিন্ন ধরনের পোকামাকড় হয়। এগুলো থেকে রক্ষা করার জন্য সঠিক সময় সঠিকভাবে পরিচর্যা করা দরকার। তাহলে প্রথমে যা ধরেছে তার থেকে দ্বিগুণ ফলন কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বারও পাওয়া যায়। এজন্য আমরা সবসময় চেষ্টা করব সঠিকভাবে পরিচর্যা করা। আর সবজি গাছ লাগানোর পর লাগিয়ে দিলাম, পরবর্তীতে ফলের আশায় বসে থাকলাম, আর কিছু করলাম না, তাহলে কিন্তু আশানুরূপ ফল পাওয়া যায় না। সবজি গাছে অনেক খাটা লাগে, অনেক পরিশ্রম করা লাগে। কারণ সবজি গাছে একদিন যদি পানির অভাব হয় তাহলে দেখা যাচ্ছে যে যে ক্ষতিটা গাছটার হয়ে গেল সেটা কিন্তু আর পূরণ হতে চায় না। এটা অনেক দিন লেগে যায়, তারপরও কিন্তু আশানুরূপ ফল পাওয়া যায় না। সেজন্য সবসময় চেষ্টা করবেন যাতে গাছগুলো সঠিকভাবে পরিচর্যা পায়।